অনেকেই বলেন সব শেষ হয়ে গেছে, পৃথিবী রসাতলে গেছে, কিন্তু সত্যি কি তাই? তাহলে এই মহাবিশ্ব চলছে কি করে? নাকি এখনও বহু মানুষ তাদের মনুষ্যত্বের টানে নীরবে নিভৃতে কাজ করে চলেছেন? হ্যাঁ, এটাই ঠিক। আজও বহু মানুষ প্রচারের অন্তরালে থেকে একনিষ্ঠ মনে লাগাতার মানবিক কাজে নিজেকে সম্পৃক্ত রেখেছেন। এই রকম এক মহানুভব তরুণীকে পাওয়া গেল হাবড়া স্টেশন চত্বরে। 10ই অক্টোবরের বর্ষণ ক্লান্ত সন্ধ্যায় হাবড়া স্টেশনের ভবঘুরে ও মানসিক বিকারগ্রস্ত মানুষদের হাতে খাবার তুলে দিলেন। তিনি অঙ্কিতা সমাদ্দার। দীর্ঘদিন ধরে এই কাজ করে চলেছেন। বিভিন্ন স্থানে অসহায় মানুষদের পাশাপাশি রাস্তার পশু পাখিদেরও নিজস্ব উদ্যোগে খাদ্য বিলি করেন। এদিন সন্ধ্যায় তিনি তার বোনকে নিয়ে খাদ্যের পাশাপাশি বিভিন্ন বাড়ি থেকে সংগ্রহ করে আনা পোশাকও স্টেশনে আশ্রিত মানুষদের হাতে তুলে দিলেন। তার এই মহৎ কাজে সবাই ধন্য ধন্য করলেন। এই কাজে জড়িয়ে অঙ্কিতা মানব ধর্মকে ইতিমধ্যে শীর্ষে তুলে ধরেছেন।
কোথা থেকে দিচ্ছেন এটা?
কোথা থেকে না, আমার হ্যাঁ।
আপনারা নিজেরাই দেন? প্রত্যেক দিন দেন?
না, প্রত্যেক দিন না, সপ্তাহে একদিন।
সপ্তাহে একদিন দেন। কতদিন ধরে দিচ্ছেন?
অনেকদিন ধরে দিচ্ছি। কোনোদিন হাবড়ায় দিই, কোনোদিন অশোকনগরে, কোনোদিন রাস্তার কুকুরদেরকে খাওয়াই কোনো সপ্তাহে।
কোথায় বাড়ি আপনার?
আমার বাড়ি বেলতলা।
এখানে?
হ্যাঁ, এই কলমঘর বেলতলা, এই কালীতলার পেছনে।
কি নাম আপনার?
অঙ্কিতা, অঙ্কিতা সমাদ্দার।
এটা কেন করেন আপনি?
এমনি মানে ভালো লাগে, কিছুটা অংশ যদি আমরা দিতে পারি ওনাদের জন্য।
সুদিন গোলদারের রিপোর্ট, নিউজ প্রতিধ্বনি, উত্তর 24 পরগনা।